হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আহাদ কিন্তু আখির জন্য পাগল, তা আপনারা সবাই জানেন। আর তাছাড়া আপনাদের আরও ক্লিয়ার করতে সৈয়দ আব্দুল আহাদের এই পোস্টটা আপনাদের মাঝে এখন শেয়ার করলাম। দেখুন এই পোস্টটিতে কি লেখা আছে। এই লেখাটা কিন্তু শুধু আখিকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। তো সৈয়দ আব্দুল আহাদ এখন বর্তমান যে অবস্থা, সে কিন্তু জাস্ট আখির জন্য পাগল। আর তিশা কিন্তু লাইভে একটা কথাই বলে দিয়েছে যে আহাদ আখি আমার সঙ্গে যাই থাকুক না কিসের জন্য, আয়াস আর মানে আলিশার ভিতরে তো কিছু নাই, তো আয়াস আর আলিশাকে একত্র করতে, এটাই হচ্ছে কিন্তু মূলত তিশার কথা। তো তিশা যে কথাটা বলে সেটাই কিন্তু করে ছাড়ে। আপনারা তো তিশাকে চেনেনি। তো বন্ধুরা দেখুন, আহাদ, আলিশা, তারপরে আখি, আয়াস, এরা সবাই যে এক হয়ে যাবে এটাই অনেক বড় বিষয়। তো বন্ধুরা, আমার কাছেও ভালো লাগছে যে আখি আবার আহাদের সংসারে ফিরে যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে মানে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটা কথা না বলেই পারছি না যে তিশা কিন্তু আসলেই একটা বড় মাপের মানুষ। কারণ দেখুন, তিশা কিন্তু সবসময়ের জন্য চায় যে আয়াস, আলিশা, আকসা এরা একসঙ্গে থাকুক। তো তাই হতে যাচ্ছে। কিন্তু আপনারা নতুন নতুন ধামাকা দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সেই খুশিতে আহাদ এখানে কি ডান্স যে দিচ্ছে আপনারা যদি দেখতেন তাহলে কি বলবো। যাক, সবাই ভালো থাকুক, এটা যেমন আমি চাইবো তেমনি আপনারাও চাইবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর সব মানে সকল video আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।